1,05,000 বাচ্চা সহ গাভী, ফিজিয়ান, জি ফিজিয়ান ক্রস গাভী 1,05,000।
দুধের গাভী থাকবে। জি, 1,05,000 বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি।
আচ্ছা, তারপরে ভাই বকনা কিছু থাকবে ভাই?
বকনা সর্বনিম্ন এক জোড়া বকনা বাচ্চা আছে মাত্র 85,000 টাকায়,
জি, দুইটা বকনা বাচ্চা পাবে শাহীওয়াল শুধু 85,000-এ।
শুধু 85,000 টাকায়।
ভাই এই দামে কিন্তু একটা ছাগলও পাওয়া যায়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের দোয়ায়, দর্শকের দোয়ায় আল্লাহর শরীর খুব ভালো রাখছে।
খুব ভালো লাগছে।
জি ভাই, চলছে আলহামদুলিল্লাহ, ব্যবসা বাণিজ্য ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন ভাই? ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে।
জি
ভাই যে বড় সেট করছেন ভাই, খামারে তো অনেক গরু নিয়ে আসছেন ভাই।
ভাই, খামারে তো সেট করবে, যার খামার নাই তাই সেট করবে কি করে?
জি জি
অনেক লোক ভিডিও ছাড়তেছে, কোনো খামার নাই, একটা মুরগি কিনা নাই, মুরগির টাকাও তাদের ক্যাশ নাই।
জি জি ভাই,
ভিডিও ছাড়ি মানে মানুষের সাথে 2 নম্বর প্রতারণা হচ্ছে। আর দেখেন খামার আছে, ভিডিও ছাড়ি কন্টিনিউ বিক্রি করি, নিজের টাকা দিয়ে ব্যবসা করি ভাই।
জি হ্যাঁ বিক্রি করে। জি জি জি। দর্শকদের আমরা আজকে কি কি জাতের গরু দেখাবো ভাই?
ভাই আজকে সাইওয়াল গাভি দেখাবো, সাইওয়াল বকনা দেখাবো, ব্রাহ্মা একটা ষাঁড় বাচ্চা সহ গাভি আছে, ব্রাহ্মা বকনা আছে।
জি জি, সব ধরনের কালেকশন দেখাবো ভাই।
জি, সব কম বেশি সব ধরনের।
যত আমরা খামারে আসছি এক ঝলক দর্শকদের গরু দেখাই যে কি গরু আছে আপনার খামারে।
ভাই দেখেন দেখেন গরুগুলো দেখেন, ধীরে ধীরে ভাই, ধীরে ধীরে দেখান সব দেখেন।
যান আপনি সামনে সামনে যান, আমরা দর্শকদের দেখাচ্ছি ভাই। এইখানে কিছু বাচ্চা থেকে শুরু করি প্রথমেই।
জি
এই সাইডে কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি কি জাতের বাচ্চা রয়েছে ভাই এগুলো?
ভাই, সাইওয়াল বাচ্চা আছে।
জি, শাহিওয়াল বাচ্চা, গির বাচ্চা, সব কালেকশনই আছে আপনার কাছে, অ্যাভেলেবল আছে।
জি জি ভাই, গাভীর ক্ষেত্রে আছে এই ব্রাহ্মা বকনা।
আর গাভীর ক্ষেত্রে ভাই, জি, এখানে একটা মুন্ডি দেখতে পাচ্ছি, ব্রাহ্মা মুন্ডি, সব কথা আনকমন ভ্যারাইটিস কালেকশন আপনার কাছে ইনশাল্লাহ রয়েছে।
জি জি ভাই দেখেন আপনি গরুগুলো দেখেন,
জি জি জি, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন এখানে অনেক কালেকশন। ভাই এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে কাপিলাগির বলে।
কাফিলা গির বলে।
জি
মাথা গেটআপটা দর্শকদের দেখায় দিই। দর্শক দেখতে পাচ্ছেন মাথা গেটআপটা খুব সুন্দর কাফিলা গির। আর এই সাইডে অনেক কালেকশন, যারা নেবেন ভ্যারাইটিস কালেকশন রবিউল ভাই খামারে আছে, যারা নেবেন অবশ্যই হামদা dairy farm আসতে পারেন।
জি দেখেন একটা পাকিস্তানি শাহিওয়াল।
জি, পাকিস্তানি শাহিওয়াল।
জি গরু দেখেন ভাই, এবার দেখা।
জি, এইসব জাতমান দেখে গরু কিনলে কখনোই প্রতারণা হবে না ভাই।
জি জি
আচ্ছা, এই সাইডে ভাই কালো রঙের গরু দেখতে পাচ্ছি ভাই।
ভাই, কালো রঙের গরুটা এটা ভিডিওতে দেওয়া নাই, এটা নেক্সট উইকে ভিডিওতে দেওয়া হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। যারা চায় ভিডিও কলের মাধ্যমে, জি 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 জি, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে নাকি ভাই?
গরুটা মানে ঘন্টা খানেক আগে গরুটা আসছে। হ্যাঁ, ওই গরুটা নিলে দেখে নিতে পারবে।
মাশাআল্লাহ, এই সাইডে কিছু গরু রয়েছে ভাই, মাশাআল্লাহ। দর্শকরা দেখতে পাচ্ছেন অনেক গরু ভাই। সব মিলে এই সেটে ভাই দুইটা সেট তো আপনার এই সেটে ভাই।
জি, দুইটা সেটে
জি জি, এই সেটে কি কয়টা গরু আছে ভাই আপনার খামারে এ পর্যন্ত?
এখন বর্তমান 36টা আছে গরু।
36টা আছে।
জি জি জি, ওই পারেও সেট আছে।
ওই পারে তো আর একটা শেড দেখতে পাচ্ছি, ওইখানে গরু আছে মাশাআল্লাহ।
জি,
আমরা ভিডিওতে এখান থেকে বাইসে বাইসে কয় পিস গরু দেখাবো আজকে ভাই?
এখানে 9-10টা দেখাবো ভাই।
9 থেকে 10টা।
জি, কোয়ালিটি সম্পন্ন, অবশ্যই কোয়ালিটি সম্পন্ন গরু হবে।
সবগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ হবে, যে নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি।
আপনার পরিচয়টা দিয়ে দিবেন ভাই ফার্স্টে।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামার নাম মেসার্স হামজা dairy farm.
হামদা dairy farm অনলাইনে পরিচিত, সবাই চেনে।
জি জি জি, অনলাইন পরিচিত সুপরিচিত লোক ভাই।
জি, কথা বাড়াবো না, কালেকশন দেখাই। রবিউল ভাই মাশাআল্লাহ, আজকে ভিডিও 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, লাল রঙের গাভী, হালকা লাল এবং সাদা রঙের বাচ্চা সহ গাভী।
আচ্ছা ভাই।
এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
ভাই এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান করস।
অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান ক্রস হবে গাভীটা।
জি, করস গাভী।
জি, দাঁতে আছে কয়টা ভাই?
দাঁতে আছে দুইটা, প্রথম বাচ্চা দিছে।
জি
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো।
জি
দেখা যাচ্ছে এই গাভীগুলা কি অল্প টাকার গাভী, দুধও হয় বাচ্চা হয়, কোনোদিন লসের সম্ভাবনা নাই। আর যে কোনো জায়গায় গোসর দিয়ে খাওয়ানি বলে আমরা বলে খেতে খাবারে গোসর দিয়ে খাওয়াই, এটা হচ্ছে গরিব মানুষের জন্য খুবই ভালো।
জি, খুবই ভালো হবে।
জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে।
গাভীটা দাঁতে আছে কয়টা ভাই? দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে।
জি
মার্শাল্লাহ, খুব হুষ্টপুষ্ট ডাবল সাইজের গাভী।
জি, ডবল বডি, ডবল মোটা বডির গাভী।
দুধের একটা আইডিয়া থাকবে কেমন এই গাভীটার?
ভাই এটা সকালে 5 কেজি 5.5 কেজি দুধ হবে।
সকালে একটানে 5.5 কেজি দুধ হবে, আর বাদ বাকি যা বিকাল হবে বাচ্চা খাবে।
জি জি
আচ্ছা, এই অবস্থা কোনো দর্শক যদি নেয় ভাই, দাম কেমন চাচ্ছিলেন?
ভাই এটা 1 নম্বর 2 নম্বর একটা জোড়ায় দাম দেবো।
জি, ভিডিওর 1 নাম্বার এবং 2 নাম্বার কোন দর্শক যদি সিঙ্গেলে নিতে চায় ভাই, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, তাহলে আলোচনা সাপেক্ষে নেবে, কোনো সমস্যা নাই। একবারে অল্প টাকায় ভাই, একবারে অল্প টাকার গাভী।
জি, একদম সামান্য টাকায় আপনি গরুটা সেল করে দিবেন।
জি
ভিডিওর 1 নাম্বার ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। 2 নাম্বার সিরিয়ালের রবিউল ভাই আরও একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, একদমই চমৎকার ভাই, একদম লাল কালারের গাভী ভাই, দেখতে পাচ্ছিলাম বিগ সাইজের বাচ্চা সহ। কি জাত মানে গাভী বাচ্চা এটা ভাই?
ভাই এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
জি, দাঁতে ভাই এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা, দুইটা গাভী খুবই সুন্দর মানের গাভী।
দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা এরকম দুইটা গাভী হলে তাদের সংসার চলে যাবে।
জি, সংসার চলে যাবে।
জি,
আর গাভী দুটোই কিন্তু বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই আমরা,
ডবল বডির গাভী খুবই সুন্দর গাভী, অল্প টাকার ভিতরে খুব সুন্দর। আর বাচ্চা দুইটা খুবই ভালো।
খুব খুব ভালো এবং ডিমান্ডের দুটো বাচ্চা দেখাচ্ছিলাম, সঙ্গে একটা সাদা এবং লাল বাচ্চা দেখতে পাচ্ছি।
জি,
কি জাত মানের বাচ্চা এটা ভাই?
বাচ্চাটা হচ্ছে একটা রেড ফিজিয়ান বাচ্চা।
রেড ফিজিয়ান বকনা বাচ্চা,
জি, এই বকনারা বাচ্চা দুধ ছাড়লে 1 লাখ 10-15 দাম আছে,
অনায়াসেই হবে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সামান্য মূল্যে, একদম সাশ্রয়।
একবারে সীমিত দামের ভিতরে।
জি, দুধ কেমন আশা করা যাচ্ছে এই গাভীটা থেকে?
ভাই এটা সকালে 8 লিটার দুধ পাবে, এক টানে 8 লিটার, বিকালে 2-3 লিটার, রেগুলার 9-10 লিটার দুধ হবে।
সকালে এক টানে 8 লিটার। আচ্ছা, একদমই সারাদিনে 9 থেকে 10 লিটার দুধ আপনার থেকে অনায়াসে দহন করে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি
ভিডিওর 1 নাম্বার এবং 2 নাম্বার জোড়ায় জোড়ায় কেমন দাম চাচ্ছিলেন ভাই?
ভাই এটা দুইটা হচ্ছে 2,20,000 টাকা দাম রাখছি।
2,20,000।
জি,
তাহলে দাম আসছে ভাই সিঙ্গেলে 1,10,000 করে।
10 করে। জি জি
জি ভাই, তো আপনি দাম দিচ্ছেন, আপনার গাভী আপনার দাম দিচ্ছেন, তো দর্শক তো আমার দর্শকরা নিবে, সেক্ষেত্রে দর্শকদের কিছু সুযোগ সুবিধা দিবেন ভাই।
ভাই শুধু সুবিধা কেন মানে 5,000 টাকা আরো কম দেন।
ভাই তাহলে 2,15,000।
জি
ভাই 2,15,000 না ভাই, একদম 2,10,000 টাকা, তাহলে 1,05,000 করে ভাই, একদম মধ্যবিত্ত ফ্যামিলি নিবে গরু।
ভাই 1,05,000 করে হলে তোর মাংসের দামই তো ভাই 1,05,000 করে আছে।
জি ভাই, সেক্ষেত্রে কি আপনার কি চালান থেকে ঘাটতি যাচ্ছে 5 করে দিলে?
ঘাটতি যায় না তেমন।
জি, তা তো ভাই ঘাটতি যাচ্ছে না, সেক্ষেত্রে চালান বাঁচতেছে ভাই।
জি, চালান বাঁচতে
আচ্ছা, অনেক গরু দেখাবো আমরা, সেক্ষেত্রে 2000 5000 লাভ করলে ভাই চালান থেকে আপনার চালান যাবে না এক কথা।
না।
সেক্ষেত্রে যেই নিক দেখে শুনে যাচাই করে 1,05,000 করে বাচ্চা সহ দুধের গাভী নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি
ভাই তাতে কি দিচ্ছেন ভাই?
আচ্ছা যান, যেহেতু বলছেন আপনি।
দিছেন তো?
জি জি
আচ্ছা, একদম আলহামদুলিল্লাহ মন খোলাসা করে দিয়ে দিছেন, যে ক্রেতা ভাই নিক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই।
এটা ছিল ভাই ভিডিওর 2 নাম্বার, সাইড করে দেন 3 নাম্বার দেখাই। ভিডিওর 3 নাম্বারে ভাই আরো একটা লাল রঙের গাভী বাচ্চা নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম। এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী।
শাহীওয়াল জাতের গাভী।
জি।
গাভীটার দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁত বয়স 4টা, দ্বিতীয় বাচ্চা।
দাঁতে 4টা, দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে?
সঙ্গে ষাঁড় বাচ্চা, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো মানের বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার খুব সুন্দর হাই কোয়ালিটির ষাঁড় বাচ্চা রয়েছে।
জি জি ভাই বয়স এটার এই 25 দিন, এক মাস।
বয়স কেমন হবে বাচ্চার? 25 দিনের মতো হবে, এক মাসের মতো বাচ্চা বয়স হবে। দুধের একটা আইডিয়া গ্যারান্টি কেমন থাকবে এটা?
ভাই এইসব গরুগুলোর দুধ হচ্ছে 5 থেকে 6 লিটার দুধ আসে।
5 থেকে 6 লিটার।
জি
এইসব গাভী তো অন্য অন্য খামারে গেলে ভাই 20, 25, 15 হয়ে যায়।
জি ভাই ওইটা যার মুখের ভাষায় সে বলতে পারে, কিন্তু এটা 4-5 লিটার দুধ হবে, কিন্তু অন্য খামারে গেলে বলবে যে 15 লিটার, 18 লিটার, 20 লিটারও বলবে ভাই।
আচ্ছা জি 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 জি। আসলে অনেকে অনেক মুখ গল্প করে, আসলে মুখ গল্প শোনার কোনো দরকার নাই, সরাসরি খামারে আসেন।
জি
খামারে এসে কোন গাভীর কতটুকু দুধ আছে, কোন গাভীর কোন বাচ্চা, সব দিক যাচাই করে নিতে হবে।
অবশ্যই।
ভিডিওর 3 নাম্বার, দাম কেমন চাচ্ছেন?
1,45,000 টাকা দাম রাখছে ভাই।
1,45,000।
জি
ভাই আগের দূরে তো ডিসকাউন্ট দিয়ে আসছেন, ভিডিও 3 নাম্বার গাভী একটা আবার থাকবে, আপনি সামান্য কিছু ডিসকাউন্ট করে দেবেন, একদম করে দেবেন ভাই।
আচ্ছা জানো 1,40,000 টাকা দাম।
1,40,000। মাশাআল্লাহ, 1,40,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি
ভিডিওর 3 সাইড করে দেন, 4 নাম্বার দেখাই। আজকে ভিডিওর 4 নাম্বার সিরিয়াল রবিউল ভাই আরো একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, চমৎকার দেখতে বাচ্চা সহ। এটা কি জাত মানে গাভী ভাই?
ভাই এটা গাভীটা হচ্ছে একটা শাহীওয়াল গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি জি, শাহীওয়াল গাভীর সঙ্গে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা রয়েছে।
জি জি
মাশাআল্লাহ, দুইটা দুই জাতের। ভাই ব্রাহ্মা কত পার্সেন্ট বলা যায় এই গরুটাতে?
জি জি এটা ধরেন সাইওয়ালের সাথে ব্রাহ্মা বীজ দিছে, পেটে 100 বীজ দিছে, 50-60%।
জি জি, মোটামুটি যারা বড় বড় খামারিরা আছে তারা চাইলে বাচ্চা ভালো করে লালন পালন করে ব্রিডিং এর কাজগুলো করতে পারবে।
জি ভাই এই বাচ্চাটাকে যে পরিপূর্ণ দুধ খাওয়া যায় এটা অনেক টাকার গরু হবে।
জি মাশাআল্লাহ। বয়স কেমন হবে বাচ্চাটার ভাই?
বাচ্চাটার বয়স 16-17 দিন।
16 থেকে 17 দিন।
জি 16-17 দিন ওর যে গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ এ ভবিষ্যতে খুব বড় মাপের একটা গরু হবে।
আচ্ছা জি, গরু হবে। আচ্ছা, এই অবস্থায় দুধের গ্যারান্টি কেমন থাকবে?
ভাই এসব গরুর কিরম দুধ হয় সব গলায় জানে, এটা মুখ গল্প করে লাভ নয় যে 5-6 কেজি।
জি, 5 থেকে 6 কেজি দুধ হবে। তারপরে যারা নেবে সরাসরি খামারমুখী হয়ে যাচাই করে নিতে পারবে।
জি ভাই
ভিডিওর 4 নাম্বার গাভী, দাম কেমন চাচ্ছিলেন?
এটা দাম বলবো না, যার পছন্দ হয় সে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা কোনো দাম থাকবে না।
না ভাই।
দাম না বললে কিন্তু অনেক দর্শক অনেক ক্রেতা ভাই বলে ভাই দাম বলতেছেন তাহলে ভিডিওতে দেখান কেন,
ভাই এটা দেখো অনেক মানুষ অনেক মন্তব্য করবে, সেটা যার যার যে মন্তব্য করে সে সারা জীবনই করবে, বুঝছেন?
সে গরু কিনবে না ভাই। জি রাইট, জি জি জি, সেক্ষেত্রে দর্শকরা দেখে শুনে নিতে পারবে।
মন্তব্য করার লোক আলাদাই থাকে, আর যে কেনার লোক সেও আলাদা থাকে। জি ভাই।
আচ্ছা, কিন্তু সবার কাছে কিন্তু ভাই এক দাম চাওয়ার চেষ্টা করবেন, যেই ফোন দিবে।
জি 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 ভাই একবার কম দামের ভিতরে গরুটা বিক্রি হবে।
জি, এইটা ছিল ভাই ভিডিও 4 নাম্বার, সাইড করে দেন 5 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
আজকে ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে রবিউল ভাই আরো একটা গাভী বাচ্চা নিয়ে আসছেন, লাল রঙের গাভী বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাত মানে গাভী বাচ্চা এটা ভাই?
ভাই এটা একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী।
পাকিস্তানের শাহীওয়াল জাতের গাভী।
জি জি।
আচ্ছা, দাঁতে কয়টা আছে ভাই গাভীটার?
ভাই দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে,
দাঁতে দুইটা, প্রথমবারের মতো বাচ্চা, সঙ্গে রয়েছে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা, একবারে হাই কোয়ালিটির গাভী। যাদের মানে হাই কোয়ালিটির গাভী চয়েস মানে চাচ্ছে তাদের জন্য এই গাভীটা, এই কোয়ালিটির গাভীটা খুবই কম পাওয়া যায়।
জি, খুবই ভালো হবে এবং খুবই পারফেক্ট হবে এই গরুগুলো।
জি অবশ্যই
আচ্ছা, দুধও আছে ইনশাল্লাহ, যতটুকু দুধ আছে দুধ দেখতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
অবশ্যই।
আচ্ছা, এই অবস্থায় ভিডিওর 5 নাম্বার গাভী দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে হচ্ছে 1,72,000 টাকা।
1,72,000।
জি
1,72,000 বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি জি
ভিডিওর 5 সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
জি জি।
6 নাম্বার রবিউল ভাই আরো একটা সুন্দর লাল রঙের বাচ্চা নিয়ে আসছেন, বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি। এটা কি জাত মানে বাচ্চা ভাই?
ভাই এটা একটা 100 শাহীওয়াল বকনা বাচ্চা।
100 শাহীওয়াল বকনা বাচ্চা।
জি।
বয়স কেমন হবে ভাই বাচ্চাটার?
বা বয়সটা 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস, একদম গ্রোথ সম্পূর্ণ হবে।
জি। একবারে গোঠন চয়েস করলে একটা বাচ্চা।
যে এর তলা উলান তলা প্রাণ চারটা বাট নিপুল দর্শকে দেখাই দেবেন,
ভাই সব দিকে পারফেক্ট এই গরুটা, কোনো দিক ধরনের কালার বলেন মানে বডি বলেন এভরিথিং পারফেক্ট।
সব দিক দিয়ে পারফেক্ট হবে।
জি জি।
এটা ছিল ভাই ভিডিওর 6 নাম্বার গরু, দাম কেমন চাচ্ছিলেন?
ভাই 6-7 একটা জোড়ায় রাখছে, সবচাইতে কম দামের ভিতরে সুন্দর দুটা বকনা।
প্যাকেজ থাকবে দুইটার।
জি জি।
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর 6, সাইড করে দেন 7 নাম্বার দেখাই। এই সাইডে ভিডিওর 7 নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, এটাও লাল রঙের, মাশাআল্লাহ দুটো বাচ্চাই চমৎকার ভাই।
ভাই এই বাচ্চাটা দেখেন, মানে কারোর অপছন্দের কোনো অপশন নাই।
জি
গরু পছন্দ করতে হবে, মানে গরুর লাভি কম্বল বাট এমনি মানে সব দিক দিয়ে পারফেক্ট, একবার সর্বনিম্ন রেটের ভিতরে খুব ভালো মানের বাচ্চা।
জি, একদম সর্বনিম্ন দামের ভিতরে ভালো মানের বাচ্চা আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
জি জি।
এটা ছিল ভাই ভিডিওর 6 এবং 7 দুইটা করে একসঙ্গে দাম কেমন চাচ্ছেন?
7। ভাই দুইটা গরু কেউ যদি একসঙ্গে দাম নেয় তাহলে মানে 90,000 টাকা দাম চাওয়া দাম, কিন্তু 86,000 একই রেট, একই রেট 86,000।
জি, একই দাম 86। দুইটা গরু যদি একসঙ্গে নেয়, দুইটা গরু একসঙ্গে বকনা বাচ্চা পাবে 86,000 টাকায়।
জি জি।
আচ্ছা, দর্শকরা যেই নিবে সিঙ্গেল সিঙ্গেল যদি নেয় সেক্ষেত্রে ভাই
সিঙ্গেল নিলে ওটা দামের ভিন্নতা আসতে পারে, কিন্তু আলোচনা সাপেক্ষে।
আসলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি।
ভিডিওর 6 এবং 7 সাইড করে দেন, 8 নাম্বার দেখাই। এই সাইডে ভিডিওর 8 নাম্বারে ভাই আরো একটা লাল রঙের বকনা গরু নিয়ে আসছেন, মা মুখে কোনো বিল দেখতে পাচ্ছি, এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা একটা 100 শাহীওয়াল বকনা।
100 শাহীওয়াল বকনা।
জি।
বয়স কেমন হবে ভাই এটার?
ভাই বয়সের 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস, একদম তো পরিপূর্ণ সুস্থ সবল আছে।
জি। পরিপূর্ণ সুস্থ গরু, 100% সুস্থ গরু, মাশাআল্লাহ দেখতেও সুন্দর, খুবই ভালো মানের একটা গরু।
আচ্ছা, যে খামারি ভাইরা নিবে একদম তো ভাই লাভবান হবে এইসব গরু কিনলে ভাই, লসের কোনো সম্ভাবনা থাকবে না।
অবশ্যই এইসব গরু তো লসের মানে ধীরে ধীরে খাবে, ধীরে ধীরে বাড়বে, লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, একদম নির্ভয়ে নিতে পারবে।
অবশ্যই ভাই।
ভিডিওর 8 নম্বরে গরু দাম কেমন চাচ্ছিলেন ভাই?
ভাই এটার দাম 57,000 টাকা।
57,000 টাকা।
জি।
আচ্ছা, সেক্ষেত্রে কি দাম দর করতে পারবে?
ভাই দার দামের ততটা সুযোগ নাই, সামান্য কিছু সম্মানে।
জি, সামান্য কিছু সম্মানী করে ভিডিওর 8 নাম্বারে গরুটা নিতে পারবে।
জি।
সাইড করে দেন, 9 নাম্বার দেখাই।
আচ্ছা ভাই।
এই সাইডের লাস্ট আকর্ষণ ভাই 9 নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন ভাই, একদমই ছবির মতো গরু দেখতে পাচ্ছিলাম, মাথায় কোনো শিং নাই, একদমই চকচক করতেছে ভাই। এটা কি জাত মানে গরু ভাই?
ভাই এটা একটা ব্রাহ্মা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি
আজকে ভিডিওর লাস্টে একটা আকর্ষণ আছে ব্রাহ্মা বকনা।
জি জি, ব্রাহ্মা বকনা বাচ্চা, এটা শিং হবে না, মুন্ডি বকনা, ব্রাহ্মা মুন্ডি।
জি জি, ব্রাহ্মা তাও মুন্ডি হবে।
জি, ব্রাহ্মা তো এটা শিং হয় না, দেশে হালকা যেগুলো করস থাকে ওইগুলো শিং হয়।
জি
অনেক লোক ব্রাহ্মা দেখায়, দেখেন শিং উঠি থাকে, কান ছোট হয়, কয় ব্রাহ্মা।
জি,
আর দেখেন ব্রাহ্মা কাকে বলে, অ্যাকচুয়ালি ব্রাহ্মা এটা।
আচ্ছা আচ্ছা, আশা করলে দাদা ব্রাহ্মা বসে বসে থাকা দরকার, সবকিছু এর ভিতরে বিদ্যমান রয়েছে।
জি
ভিডিও লাস্ট আকর্ষণ 9 নাম্বার গরু ভাই, দাম কেমন চাচ্ছিলেন
ভাই এটা তো দাম চালে তো ভাই 1,40,000-50 সবই চায়।
ভাই?
দেখি একবারে গরুটা অনেক লোক অনেক দাম চায়, সেই জন্যই বললাম এই কথাটা।
বিক্রির দাম করে দিবেন যাতে একটা। জি,
এটার দাম একই দাম পড়বে 88,000 টাকা।
88,000 এই মুন্ডি ব্রাহ্মা দিবেন ভাই?
হ্যাঁ, 88,000 টাকা একই দাম।
ভাই এত সস্তায় কিভাবে দিচ্ছেন ভাই আপনি?
ভাই এটা যেখান থেকে আনছি একটু খুব কম দামে আনছি, এই জন্য কম দামে আনছি, কম দামে বিক্রি করছি।
জি, মানে আপনার কিনাও কম বিক্রিতেও কম করবেন, মাশাআল্লাহ।
জি জি
তো আজকে কি 9টায় দেখাবো আমরা?
জি জি, 9টায় দেখাও ভাই।
খামারে তো মোটামুটি ভাই 30টা 35টার উপরে গরু আছে ভাই, 36টা গরু আছে।
জি, টোটাল 136টা গরু আছে। জি
তো এখান থেকে আমার 9টা গরু দর্শকে দেখাচ্ছে।
জি, 9টা দেখাচ্ছি। আর কেউ যদি আসে ডাইরেক্ট খামারে আসলে দেখবে। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই, আপনার দালালের কাছে যায় না ভাই, সরাসরি কার খামার আছে না আছে ভিডিও দেখেন, দেখে তাদের কাছে আসেন, ভালো হবে।
জি জি ভাই, সব থেকে জি জি জি, খামার দেখে গাভী কেনেন, অবশ্যই কখনোই প্রতারণা হবে না পাবনা জেলায় এসে।
জি, অনেক লোক বলে ভাই আমরা না ধোকা খাইছি, আপনি খামারের কাছে আসেন আপনি ধোকা খান, আপনি তো আসেন দালালের কাছে, আপনি তো ধোকা খাবেনই।
জি জি জি, যার কাছে একটা মুরগি নাই ভাই তার কাছ থেকে গরু নিয়ে যায় অনেক।
গরু কিনে যান তাহলে তো বাণিজ্য করবেই।
জি জি রাইট,
আর যাদের খামার আছে ওরা চিন্তা করে আমরা গাছ বাছা ফল খাবো, বুঝছেন,
জি জি জি। আর যার ভাই গরু নাই সে ভাই একদম গাছও খাবে ফলও খাবে, একদম সব শেষ করে দিয়ে এক কথায়।
ফলও খাবে।
আচ্ছা, সেক্ষেত্রে গাছ 9টায় দেখাবো আমরা।
জি অবশ্যই। জি জি ভাই, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার খামার নাম মেসা সামজা dairy farm.
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ রবিউল ভাই, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।